Good morning everyone, indoor আউটডোরের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সকালের ভিডিওটা আমি শুরু করব ঝেঁপি ফার্ম হাউসে কাটানো দুটো দিন নিয়ে। এই দুটো দিন আমরা ঝেঁপিতে কিভাবে কাটিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। সকাল সকাল ঘুম ভাঙতেই বারান্দায় চলে এসেছে দুধ চা এবং লিকার চা, আর চা বানিয়ে দিচ্ছে আমার নিজের ছেলে। ছেলের হাতের বানানো চা খেতে খেতে এই প্রকৃতির দৃশ্যটা উপভোগ করার মজাই আলাদা। ওদিকে ব্যালকনিতে চলে এসেছে রমেশজি। রমেশজির সাথে তোমরা আগেই পরিচয় করিয়েছি তোমাদের সকলকে। রমেশজি জিজ্ঞাসা করতে এসেছিলেন যে আমাদের সাথে তো বাচ্চারাও রয়েছে, তাই ব্রেকফাস্টে বাচ্চারা কি খাবে এবং আমরা কি খাবো সেটা বুঝেই উনি আমাদের সকালের ব্রেকফাস্টটা তৈরি করবেন। আর এই দেখো চা রেডি, প্রকৃতি উপভোগ করতে করতে গরম গরম দার্জিলিং টি। আর এই দেখো আমাদের হোটেল রুম ট্যুরটা, একটা ঘরের মধ্যে কিন্তু অনেকগুলো বেড পাতা রয়েছে আর পুরো কাচের জানলা দিয়ে বেডগুলো রাখা ছিল। খুব সুন্দর হোটেলের ভিউটা। আর ওদিকে দেখো চারদিকটা তখনও কতটা শান্ত স্নিগ্ধ, কারণ সকালের ব্রেকফাস্ট আমরা করতে যাব। টেবিলে ব্রেকফাস্ট দেয়া হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে দেখাই, ঝর্ণার জল ওদিক থেকে বয়ে বয়ে নদী দিয়ে আসছে, শান্ত প্রকৃতি, তার সাথে বসে বসে গরম গরম আলুর তরকারি আর লুচি। ব্রেকফাস্ট করে সোজা চলে গিয়েছিলাম নদীর পাড়ে, কারণ এই নদীটা মানে পাড় থেকে না কিছুতেই যেন মনটা একদমই মানে ওখান থেকে আমরা সরাতে পারছিলাম না। আসলে আমরা তো আর এগুলো আমাদের যেখানে থাকি সেখানে পাই না। স্বর্ণাভকে কোলে নিয়ে খানিকক্ষণ নদীর ধারটা উপভোগ করলাম। আর তারপর আমার ছেলে দোলনা দেখেই মা মা দোলনা বলে উঠল। তো ওকে নিয়ে সোজা চলে আসলাম দোলনায় দোল খাওয়াতে। স্বর্ণাভ তো বেশ শুয়ে শুয়ে খানিকক্ষণ ভালোই মজা নিচ্ছিল, কিন্তু ওর সাথে যেন আমিও আমার শৈশবটাকে কোথাও যেন ফিরে পেলাম। ছেলের সাথে আমিও বসে পড়েছিলাম দোল খেতে। আর প্রকৃতির এই সুন্দর অপরূপ সৌন্দর্যটাকে ভালো করে আমি যেন উপভোগ করছিলাম। খানিকক্ষণ অর্ণবের সাথেও বেশ সুখ দুঃখের অনেক গল্পই করেছি। নদী পাড়ে সময় কাটাতে কাটাতেই হাঁক পড়ল লাঞ্চের। লাঞ্চ আমাদের রেডি। লাঞ্চ করে আমরা খানিকক্ষণ সবাই ঘরে একটুখানি সুখ নিদ্রা দিয়ে দিয়েছিলাম একটু রেস্ট নিতে। আর ওদিকে রেস্ট নিতে নিতেই সন্ধেবেলা গরম গরম আবারও চা আর ভেজ পকোড়া আমাদের জন্য ওয়েট করছিল। আর এদিকে রমেশজি জ্বালিয়ে দিয়েছে ক্যাম্প ফায়ারের আগুন। আমরা আর ক্যাম্প ফায়ারের নদী পাড়ে গিয়ে করিনি, কারণ আমাদের সাথে অনেক ছোট ছোট বেবিরা রয়েছে, যাতে ওরাও আমাদের সাথে এই সন্ধেটা সুন্দরভাবে আনন্দ করে উপভোগ করতে পারে। তার জন্য কিন্তু আমরা যে ওই ফার্ম হাউসে যে বড় লনটা ছিল সেখানেই আমরা আমাদের সেট আপটা করে দিতে বলেছিলাম। আর এই দেখো, এই রয়েছে স্পেশাল চিকেন, তন্দুরি চিকেন। যদিও আমাদের সেদিন মঙ্গলবার ছিল, কিছুজন চিকেন খেয়েছে, কিছুজন ভেজ খেয়েছি আমরা। তাই দেখো অর্ণব আর বাচ্চারা সবাই তো খুব নাচানাচিতে, কারণ গান চলছিল জোরে, যেই গানগুলো আমি তোমাদেরকে দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে। সবাই ভীষণ ভীষণ মজা করেছে। আর তন্দুরি চিকেন এনজয় করতে করতে সবাই তো খুব নাচানাচি করছিল, আর কিন্তু আমাদের মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তখন আমরা রমেশজির কাছে আবদার করে বসেছিলাম যে সবাই তো চিকেন তন্দুরি খেলেও রমেশজি, কিন্তু ভেজ যারা তারা কি খাবে? তো রমেশজি এক কথাতেই সোজা চলে গেল রান্নাঘরে আর নিয়ে চলে আসলো আমাদের জন্য আলু দিয়ে একটা তন্দুরি মশলা দিয়ে প্রিপারেশন করে, সেটাও বেশ আমাদেরকে ঝলসিয়ে পুড়িয়ে দিল। এই আলুর তন্দুরিটা খেতে কিন্তু ঠান্ডায় বসে দারুণ জমে উঠেছিল আগুনের তাপ উপভোগ করতে করতে। পরের দিন সকালবেলা, রাতের ভিডিওটা আর করা হয়নি, পরের দিন সকালবেলা দেখো ওই যে কালো যে জ্যাকেট পরা মেয়েটিকে দেখতে পাচ্ছ, ও হলো পলিন। বাচ্চারা কিন্তু ওর সাথে ভীষণ বন্ধুত্ব জমিয়ে উঠেছিল।
ঝেপি থেকে আজকে আমাদের বিদায় পর্ব, সবাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওইদিকে স্বর্ণাভ আসছে তার পলিন দিদির সাথে। মন চাইছে না একদমই এখান থেকে যেতে।
আজ আমাদের মন খারাপের দিন, খুব ভালো কাটিয়েছি এই দিনটা।
না, মন খারাপ নয়, আবার আরেক জায়গায় যাচ্ছি মন ভালো করার জন্য। দেখি সেখানে গিয়ে এখানে থেকেও হয়তো ভালো কিছু থাকতে পারে। চলো যাওয়া যাক। এখন যাচ্ছি সিটং। সিটংয়ে গিয়ে দেখি সিটংয়ের এখানকার থেকেও কি ভালো কিছু মানে পেতে পারি, দেখা যাক।
ঝেঁপি থেকে আজ আমাদের বিদায় পর্ব। রাতে এসেছিলাম বলে ওনারা আমাদেরকে এইভাবে বরণ করে নিতে পারেননি, কিন্তু বিদায় বেলায় ওনারা একদমই সেটা ভুলে যাননি। এই দুটো দিনেই পলিন, তারপর রমেশজি, এরা যেন দুজনেই খুব ভালো একটা সম্পর্কের মধ্যে আমরা জড়িয়ে পড়েছিলাম। আমরা মানুষরা বোধহয় তাই হই, তাই না? কখন যেন কে যেন হঠাৎ করেই একটু ভালোবাসা দিলেই আমাদের আপন হয়ে ওঠে, আমাদের কাছের মানুষ হয়ে ওঠে। ভালো থাকুক ওরা। এই রকমই পাহাড়ি বন্ধুর একটু স্মৃতি যেন এক টুকরো মুহূর্ত আমি আমার চ্যানেলে ধরে রাখতে পারি, সারা জীবন যেন ওনাদের কথা মনেও রাখতে পারি। আর এই দেখো লাগেজ আমাদের গাড়িতে রেডি হয়ে যাচ্ছে, কারণ আমরা এবার রওনা দিচ্ছি সিটংয়ের পথে। নেক্সট ব্লগে আপনাদেরকে পাশে চাই, আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। দেখতে থাকুন নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি সিটংয়ের পথে।